আসসালামু আলাইকুম, Nafiza's Cooking House থেকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সবাইকে দেখার জন্য welcome করছি। আমি মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। গরুর মাংস আধা কেজি পরিমাণ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি আমি কিছু মাংসর মশলা, আমি নিজে করেছি, এটা আমার আপনাকে আমরা দেখিয়ে দিব। সাথে তেজপাতা, এটা গরুর মাংস সিদ্ধ করে রেখেছি। এখন সবগুলো একসাথে মশলা দিয়ে কষিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে রান্না করে নিব। সব মশলা দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। আগে যেহেতু মাংসটা সিদ্ধ ছিল তাই কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব একসাথে দিয়ে দিলাম। ফ্রিজে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ হতে দিব। এটা তিরিশ মিনিট রান্না করব। আর আগে যেহেতু আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি, সো সবাই দেখতে থাকেন। এই যে আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন এটাতে পেঁয়াজ রসুন দিয়ে দিব। এই যে আমার পেট কেটে রাখা পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনটা আমি দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট রান্না করব। পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে নিব।
মাংসটা আমি পরিবেশন করেছি, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করতে হবে না। ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share. Thank you so much ভিডিওটা দেখার জন্য।